ক্লাবকে যখন ডাকছে ভারতীয় দল প্লেয়ারগুলোকে, তখন আমার মনে হয় এটা দেশকে সম্মান জানানো উচিত। এই জায়গায় আমি মনে করি তোমার যত বড় টুর্নামেন্ট থাকুক, দেশ তোমাকে ডেকেছে মানে তোমাকে পার্টিসিপেট করতে হবে। আমার মনে হয় ওদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত।
সেদিন যে মন্তব্যটা করেছিলে সেই মন্তব্যটার সঙ্গে কি এখনও সহমত পোষণ করছো?
দেখো, ক্লাব নিয়ে যখন আলোচনা হচ্ছে, হয়তো সমর্থকরা ট্রোল করছে, অনেক কথা বলছে। আমরা কি ক্লাবের হয়ে খেলিনি? আমার ক্লাবে মাথা ফাটিনি? আমার এখনও এখানে দাগ আছে, আমার ভিতরে প্লেট বসানো আছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় মূল চর্চার বিষয় আপনাদের প্রিয় প্রাক্তন ফুটবলার Rahim Nabi এবং যে তার মন্তব্য, সেই মন্তব্য আপনারা প্রথমে দেখেছেন, শুনেছেন। হ্যাঁ, তারপর থেকে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু গতকাল সন্দেশ ঝিঙ্গান তিনি চোট পান, যে তার চোট পাওয়ার যে খবরটা, সেই খবরটা প্রকাশিত হয় এবং তারপর এক্সট্রা টাইম বাংলার একটি পোস্ট আপনারা দেখেছেন সবাই, যে কীভাবে তার চিকিৎসা হবে, তার চিকিৎসা ব্যবস্থার দায়ভার কে নেবে। যদিও শেষ পর্যন্ত অনেক টালবাহানার পর সর্বভারতীয় ফুটবল ফেডারেশন তার দায়িত্ব নেবে বলেই জানা যায় খবর। কিন্তু এই যে খেলোয়াড় গিয়েছে, চোট পেয়েছে এবং অন্যদিকে Mohun Bagan খেলোয়াড় ছাড়েনি, সেক্ষেত্রে রহিম নবীর একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় বিপুল ভাইরাল হয়। তারপর সোশ্যাল মিডিয়ায় রহিম নবীকে নানানভাবে কটাক্ষ করা হয় এবং তারপর সন্দেশ ঝিঙ্গানের এরকম চোট। রহিম নবীর কাছে সরাসরি আমার কাছে যে প্রশ্নটা, সেদিন যে মন্তব্যটা করেছিলে সেই মন্তব্যটার সঙ্গে কি এখনও সহমত পোষণ করছো?
হ্যাঁ, সবসময় আমি তো আগাগোড়াই বলি যে দেশ আগে, দেশ ডাকছে মানে তোমায় খেলতে হবে, ইন্ডিয়ান টিম ডাকছে মানে তোমায় খেলতে হবে। তা বলে কি কারোর চোট হবে না? যারা যুদ্ধে যায় তাদের কি গুলি লাগে না? তা বলে কি তারা দেশের হয়ে ফাইট করতে যাবে না? নিশ্চয়ই ফাইট করতে যাবে। দেখো, এটা নিয়ে ট্রোল হচ্ছে, আলোচনা হচ্ছে, ফেসবুক থেকে শুরু করে অনেক কিছু হচ্ছে। তো যাদের কাজ তারা তাদের কাজ করবে, কিন্তু আমার যেটা মনে হয়েছে, এখানে আমি দেশের হয়ে খেলেছি, ক্লাবের হয়ে খেলেছি, আমি জানি। আর সেটা আমার থেকে ভালো আমার মনে হয় যারা বলছে তারা কেউ জানে না। এবার তারা যখন বলছে যে তার দায়িত্ব কে নেবে, তাদের এটাও বোঝা উচিত, যখন প্লেয়াররা ক্লাবে খেলতো আমাদের টাইমে বা আমরা যখন খেলতাম, এখন নয় সঞ্জীব গোয়েঙ্কা এসছেন বা ইমামি এসছে, Mohun Bagan East Bengal বা মনে করো বাংকার হিল এসছে মোহামেডানে, এরা না এখন অফিসিয়ালরা পয়সা দিচ্ছে। এই ছেলেগুলোকে জিজ্ঞেস করো যারা আজকে এফবিতে এত বড় বড় কথা বলছে, আজকে মোহামেডান যে পয়সা পাচ্ছে না, পাচ্ছে না তো অনেকেই পাচ্ছে না, কজনা কথা বলেছে।
আচ্ছা।
হ্যাঁ, আজকে আমরা যখন পয়সা পাইনি অনেক ক্লাব থেকে, আমাদের হয়ে কজন চিল্লেছে?
মহামেডান ফুটবলার।
আজকে দেশের হয়ে খেলতে গেলে আসলে ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা আসলে আমাদের বাঙালিদের এরা সহ্য করতে পারছে না। মেন কথা হচ্ছে এটা, আমরা যে বলি না বাঙালি বাঙালিকে শেষ করছে, আর যারা এফবিতে কথা বলে তারা বাঙালিদের সহ্য করতে পারছে না, এটাই হচ্ছে মেন কারণ।
হুম।
আজকে এই জন্য আজকে বাঙালির এই অবস্থা। আজকে একটা বাঙালি প্লেয়ার ইন্ডিয়ান টিমে নেই, কারণ হচ্ছে এইটাই। এটা মনে রাখতে হবে, আমাদের বাঙালি বাঙালিদের সাপোর্ট করতে হবে সব সময়, সব বিষয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই হচ্ছে আমাদের এখন মেন। আর যারা বলছে এসব কথা, আমি তাদের কোনো কথাই আমি কিছু মনে করি না। তারা ওই এফবির বাইরে তারা যেতে পারে না, তারা কী খেলেছে তাদের ইন্ডিয়ান সম্বন্ধে তাদের সঙ্গে কথা বলবো, তারা কিছু জানে?
না, কিন্তু তুমি দেখো যে সন্দেশ ঝিঙ্গানের যে চোট লাগলো, সেক্ষেত্রে শুভাশিসেরও আগে একটা চোট লেগেছিল, তারপরে তাকে ফিরে আসতে হলো। শুভাশিসের কোনো খরচা সেরকমভাবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন দেয়নি যেটা জানা গিয়েছে। এবং সন্দেশ ঝিঙ্গানের যেটা গতকাল যেটা জানা গেল যে দেবে অনেক টালবাহানার পরে, কিন্তু এরকম হলে তো অনেক ক্লাব ফুটবলার ছাড়বেই না।
দেখো, দীপক মণ্ডলেরও একবার চোট লেগেছিলো যখন Mohun Bagan এ ছিল না, East Bengal এ ছিল, তখন East Bengal হাফ পয়সা দিয়েছিল, ভারতীয় দল হাফ পয়সা দিয়েছিল, মানে ফেডারেশন দিয়েছিল, এরমভাবে চলে।
হুম। হুম।
কিন্তু এটা তো তোমাকে মানতে হবে, আমাদের কটা প্লেয়ারের বলো না নিজের বডির পেছনে ইন্স্যুরেন্স ভালো করা আছে যে 10 কোটি টাকা তুমি লেগে গেলে পাবে?
হুম।
পাবে কি কেউ? কারোর কি লেখা আছে? কটা প্লেয়ারের করা আছে বলো?
হুম।
প্লেয়ারদের ইন্স্যুরেন্স বা প্লেয়ারদের যদি ইঞ্জুরি হয়ে যায়, তার যে পেছনে কেউ দাঁড়িয়ে সাপোর্ট করবে বা কেউ কোনো কোম্পানি আসবে, সেটা কি কেউ আছে?
হুম।
ইউরোপে তো সব জায়গায় আছে, এখানে নেই কেন?
হুম। হুম।
এখানে তো প্লেয়ারদের নেই। তাহলে এটাই হচ্ছে আমার কথা যে দেখো, চোট লাগবে, এটা তো ফুটবলের অংশ। ফুটবলটাই হচ্ছে, ফুটবল খেলাটাই হচ্ছে এমন জিনিস যে তোমার চোট লাগবেই। তা বলে কি তুমি খেলবে না? Mohun Bagan এ খেললে কি চোট লাগবে না? আমি চাই না কারোর চোট লাগুক, চোট তো লাগবেই, তা বলে কি ফুটবল খেলবে না? এটা কোনোদিন হতে পারে নাকি? তাহলে এটা নিয়ে আমার মনে হয় বেশি বাড়াবাড়ি না করাই ভালো। যারা করছে তাদের কোনো কাজ নেই, আমার প্রথম কথা তাদের কোনো কাজ নেই। তাদের একটা পোস্ট, তাদের একটা মা বাবা তুলে গালাগালি দিয়ে দেওয়া কোনো একজনকে, আসলে তাদের ঘরে তো মা বাবা নেই, তারা বুঝবে না। মা বাবা যত খুশি বাজে বাজে কথা বলা তাদের এটা অভ্যাস। আসলে তাদের ভাইরা তো আর বড় ক্লাব খেলে না, তাদের ভাইরা যদি বড় ক্লাব খেলতো তাহলে তারা বুঝতে পারতো। একটা মানুষকে কটাক্ষ করা বা গালাগালি দেওয়াটা খুব ইজি ব্যাপার, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় যে কেউ যাকে খুশি দিচ্ছে।
হুম।
এগুলো বন্ধ করতে হবে আমার মনে হয়। দেখো, ক্লাব নিয়ে যখন আলোচনা হচ্ছে, হয়তো সমর্থকরা ট্রোল করছে, অনেক কথা বলছে।
হুম। হুম।
আমরা কি ক্লাবের হয়ে খেলিনি? আমার ক্লাবে মাথা ফাটিনি? আমার এখনও এখানে দাগ আছে, আমার ভিতরে প্লেট বসানো আছে।
রক্ত ঝরে।
সেই দিনটা কি আমরা ভুলে গেছি নাকি? ডার্বি ম্যাচে যেটা আমার লেগেছিলো, আমার তো ফুটবল লাইফই বন্ধ হয়ে যাচ্ছিলো।
একদম।
তাহলে তারা কি বলবে যে তাহলে ক্লাবের হয়ে কেউ খেলবো না? এটা কি বলবে? এটা হয় কোনো দিন? খেলতে গেলে লাগবেই। তারপরে ওখান থেকে কাম ব্যাক করেছি আমি। কাম ব্যাক করার পরে আমি দেশের হয়ে ইঞ্জুরি থেকে ওঠার পরে দেশের হয়ে প্রথম ম্যাচ যখন আমি খেলি, প্যালেস্টাইনের এগেনস্টে আমি গোল করি মেহতাবের কর্নার থেকে।
হুম।
তাহলে আমি খেলিনি?
রক্ত ঝরিয়েও ক্লাবের হয়ে।
তাহলে রক্ত ঝরিয়ে খেলিনি। আর এই ক্লাব, আজকে ক্লাব নিয়ে এরা কথা বলছে এত, ক্লাবকে ওরা ভালোবাসা দেখাচ্ছে। ক্লাবটা যখন 0 পয়েন্ট থেকে শুরু করেছিল, এই আমরা কয়েকটা প্লেয়ার মিলে
পারবো না।
ক্লাব পাশে ছিল, সবাই ছিল বলে আমরা আজকে ক্লাবটাকে আজকে রেলিগেশন থেকে বাঁচিয়েছি।
হুম।
তাহলে আমরা কি ক্লাবের প্রতি দায়িত্ব নেই? আমাদের টান নেই? যারা কথা বলছে তারা ইতিহাস সম্বন্ধে কী জানে, ফুটবল সম্বন্ধে কী জানে? তাদের সঙ্গে আমরা কথা বলতে হবে, তাদের কথার উত্তর আমাকে দিতে হবে।
এই ক্লাবের জন্য রক্ত ঝরিয়েছে।
আমরা ক্লাবের জন্য কী করেছি আমার থেকে বেশি তো কেউ জানে না। তাই আমি মনে করি যারা বলছে তাদের কাজই হচ্ছে বলা, তো ওটা নিয়ে আমি কিছু মনে করি না।
তোমার কি মনে হয়, তুমি যে মন্তব্যটা করেছিলে যে Mohun Bagan যদি না খেলোয়াড় ছাড়ে তাহলে সাসপেন্ড করা উচিত, সেটা কি শুধুমাত্র Mohun Bagan কেন, East Bengal বা মোহামেডান যে কোনো ক্লাব?
অবভিয়াসলি করা তো যে ছাড়েনি তাকেই তো আমার মনে হয় করা উচিত। কেন করবে না? মানে তোমাকে তো ভারতীয় দল ডাকছে, তোমাকে তো যেতে হবে। আর দেখো, প্লেয়ারদের আমি দোষারোপ দেবো না, কেন প্লেয়াররা প্রত্যেকটা প্লেয়ারই চায় জাতীয় দলে খেলতে। আর এটাও তো ঠিক, জাতীয় দল খেললে তোমারও কিন্তু ডিমান্ডটা বাড়ে, এটাতে কেউ অস্বীকার করবে না। তুমি জাতীয় দলের প্লেয়ার মানে তোমার সবার থেকে গ্রেডটা একটু আলাদা হবে।
হুম।
আর জাতীয় দল কেউ বুকে হাত দিয়ে বলুক তো আমি জাতীয় দল খেলতে চাই না, সবাই জাতীয় দল খেলতে চায়, দেশের হয়ে সবাই খেলতে চায়। আমি এত এত বড় কান্ট্রি, আমি দেশের হয়ে খেলবো না, পার্টিসিপেট করবো না, এটা হতে পারে?
মানে প্লেয়ারদের এই আক্ষেপটাকে ক্লাব রুখে দিচ্ছে বলে মনে করো?
আমি মনে করি এটা তাই। অনেকে হয়তো বলবে যে এদের ইম্পর্টেন্ট ম্যাচ আছে, এ আছে ও আছে, ঠিক আছে আমি সব মানলাম, ইম্পর্টেন্ট ম্যাচ আছে, সব আছে, যখন দেশ ডাকবে তোমার তো আরও প্লেয়ার আছে, তুমি দেখো তাকে রাখো। এবার ক্লাব যদি না ছাড়ে বা ম্যানেজমেন্ট যদি না ছাড়ে, তো প্লেয়াররা কিছু করতে পারবে না। কিন্তু আমাদের কাছে তো মানুষ প্রশ্ন করতেই পারে, তাহলে তো আমরা তো উত্তর দেবো।
এবং এবং তোমার যে সন্দেশ ঝিঙ্গানের যে চোটের ব্যাপারটা আমরা জানলাম যে চোয়ালে চোট লেগেছে এবং যে চোটটা নিয়ে ওকে পুরো ম্যাচটা খেলতে হয়েছে, সেক্ষেত্রে পরে টুইট করে অনেকে, অনেক ফিজিও বলছেন, Mohun Bagan এর ফিজিও টুইট করেছিলেন, বলছেন যে ও চোটটা আরে মানে খুব গুরুতর, ফলে ও লাইফ রিস্কও হয়ে যেতে পারতো, সেই অবস্থাতেই যে পুরো ম্যাচটা খেলিয়ে যাওয়াটা, এটা কতটা যৌক্তিক?
এটা প্লেয়ারের ওপর ডিপেন্ড করে, এটা প্লেয়ার কতটা খেলতে হবে।
হুম।
প্লেয়ার যতক্ষণ না বলবে যে আমি পারছি না, ততক্ষণ তো কেউ করবে না।
হুম।
তার এই ডেডিকেশান দেশের প্রতি আমার মনে হয় আপকামিং যারা প্লেয়ার আসছে তাদের শেখা উচিত। সন্দেশ ঝিঙ্গানের এই যে মানসিকতা না ছাড়া, মাঠ থেকে বেরিয়ে যাব না, কিন্তু হারছিল তো বেরিয়ে যেতে পারতো, কিন্তু তারপরেও যে দাঁতে দাঁত চেপে লড়ে যাওয়া, ওকে হ্যাটস অফ আমি মনে করি।
হুম। হুম।
এই জন্য সন্দেশ ঝিঙ্গান।
হুম। এবং যেটা করব যে তুমি এর আগে অনেক ফুটবল ম্যাচ খেলেছো, যখন খারাপ খেলতে তখন আগে এত সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, সেক্ষেত্রে সমর্থকদের গালিগালাজ শুনতে, সরাসরি শুনতে হয়তো। এই এখন যে জেনারেশন পাল্টেছে, সোশ্যাল মিডিয়া এসেছে, এই যে এত ট্রলিং হচ্ছে কদিন ধরে, এটাকে তুমি কিভাবে নাও, এনজয় করো?
এনজয় দেখো, আমারও তো টাইম নেই এগুলো দেখার, কোনো সময় দেখি আমি উত্তরও করি তো।
হুম।
আমি যখন ওখানে কেউ কিছু বললে আমি তখন বলি, আমি সেখানে উত্তর দিই।
হুম।
আমি কোনো দিনই দেখো, আমি যখন ফুটবল খেলেছি, East Bengal, Mohun Bagan, মোহামেডান, যখনই আমি খেলেছি কারোর দয়ায় আমি খেলিনি বা কেউ আমায় ধরে খেলায়নি, আমি ভালো খেলেছি বলে আমায় খেলিয়েছে। তো আমি এই জিনিসটা বরাবরই মনে করি, কে কী বলছে শুনে লাভ নেই। আর এখনকার জেনারেশান দেখো, এখনকার জেনারেশানরা মাঠে আসছে, এখন অনেক টেকনোলজি অনেক হাই হয়ে গেছে সব দিক দিয়ে, তুমি বলো না, দুনিয়া অনেক এগিয়ে গেছে এখন।
হুম।
তো এখন মানুষ যখন কাউকে পারে না কিছু করতে, তখন ওরা কী করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় তাদেরকে গালিগালাজ করে। আমার মনে হয় এগুলো শিক্ষার অভাব, তাই জন্য তারা এগুলো করে। বাড়িতে শিক্ষার অভাব আছে বলে এই সমস্ত গালাগালি, কাউকে নিয়ে ট্রোল করা, এগুলো মনে হয় তাদেরই মানায়।
তো এই যে যেটা বললে যে তুমি যে সাসপেন্ড করা উচিত, এবং সেক্ষেত্রে আগামী দিনেও যদি এরকম হয় তোমার মন্তব্য কি একই থাকবে?
আমার সব সময় এটা আমি বলে না, তুমি নিজে বলো না। আজকে তোমাকে ন্যাশনাল টিম কল করেছে, তোমাকে তো যদি ক্লাব না ছাড়ে তুমি তো কিছু করতে পারবে না।
হুম হুম
কিন্তু আমার মনে হয় এটা নিয়ে এবার কড়াকড়ি হওয়া উচিত, এটা আমি মনে করি। কেন দেখো, আজকে যাই হোক, আজকে দিব্যেন্দুকে কিন্তু ডেকেছিল, তাই তো আমি যতটা ভুল না করি বা অ্যান্ডার, হ্যাঁ, আজকে তো আমাদের বাঙালিরাও খেলতে পারতো।
হুম একদম আন্ডার 23 অভিষেক টেকচামও ছিল।
তাহলে এইগুলো হচ্ছে আমার কথা যে আজকে যদি না ছাড়ে তাতে কিছু করার নেই, কিন্তু আমি মনে করি ছাড়া উচিত ছিল, এখনও বলবো।
সন্দেশ ঝিঙ্গানের চোটের পর রহিম নবীর বার্তা শোনার জন্য সবাই অপেক্ষা করছিলেন, তোমার বার্তা কি থাকবে?
আমার বার্তা এটাই যে ও যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তত ভালো। আর সন্দেশের জন্য হ্যাটস অফ, কেন ও আমি একসঙ্গে ইন্ডিয়ান টিমে খেলেছি, ও আমার জুনিয়র ছিল। ও এই যে ফাইট করার এই যে মানসিকতা, যে লেগে যাওয়ার পরেও যে আমি ছাড়বো না, দেশের জন্য এতক্ষণ খেলে, আমার মনে হয় যারা আছে তাদের এগুলো দেখে শেখা উচিত।
হুম।
আর আমি এখনও বলছি যে আমাকে যতই যাই প্রশ্ন করুক না কেন, আমি মনে করি দেশ আগে, তারপর ক্লাব।
দেশ আগে তারপর ক্লাব।
অবশ্যই।
একদমই একদমই। রহিম নবীর স্পষ্ট বক্তব্য, আগে দেশ তারপর ক্লাব, সেটা সমস্ত কিছুর ঊর্ধ্বে। এবং যেটা তিনি বললেন যে যুদ্ধে যদি কেউ যায়, যুদ্ধে যদি সৈনিক যায়, সে গুলি খাবে না, এই প্রশ্নচিহ্ন থাকছে। আপনারা এর পরিপ্রেক্ষিতে কি বলবেন সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আপনারা বারবার শুনতে চাইছিলেন রহিম নবীর মন্তব্য, আমরা এক্সট্রা টাইম বাংলার মাধ্যমে সেই মন্তব্য শোনানোর চেষ্টা করলাম মাত্র। ধন্যবাদ, ধন্যবাদ নবীদা।
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।